জান্নাতের সুযোগ, আমাদের মিষ্টি বন্ধু জান্নাত, সে অনেক ব্যস্ত, সে কিন্তু অনেক চালাক। দেখা যাবে জান্নাত মনে হয় পারবে, দেখবো সে কিন্তু চলে আসতেছে, দেখা যাবে সে সময় নষ্ট করতেছে কিন্তু পাও দিয়ে বল খুঁজতেছে না। দেখা যাবে দর্শক, সে কিন্তু দেখেন মজার খেলা দিচ্ছে। দেখবো ফ্যান্টাস্টিক খেলা হচ্ছে, সামনে পাড়া দাও, ফেটে যাবে। দেখেন দর্শক পারলো, সময় শুরু হয়ে গেল। মাহিম কি করবে দেখবো, দারুন, তার কিন্তু অভিজ্ঞতা অনেক ভালো। আরো সামনে, আরো সামনে, আমি বলে দিলাম। এবার দেখা যাবে কাছাকাছি, ডাইন পাশে, ডাইন পাশে, পার পিছনে পাড়া দিলে হচ্ছে। দেখবো যে দারুন দর্শক, সে কিন্তু ফাটিয়ে ফেলেছে, মাত্র 22 সেকেন্ডে ফাটিয়ে ফেলেছে। দারুন খেলা দিল মাহিম, 22 সেকেন্ডে কমপ্লিট। রেডি রবিন, রেডি, প্রস্তুত? বাসি দিলে দৌড় দেবা কিন্তু। রবিনের সময় শুরু হয়ে গেল দর্শক, 30 সেকেন্ড। দেখা যাবে রবিন দারুণ করে আসতেছে। এই তো সামনে, সামনে, আরেকটু সামনে, সামনে, এই যে বাম পাশে, বাম পাশে, বাম পাশে, বাম পাশে। দেখবো এই তো সে, বাড়া দাও, বাড়া দাও, বাড়া দাও। দেখা যাবে দর্শক, সে কিন্তু জোরে পাড়া দিয়েছে। দেখেন গুড, দারুণ খেলা দিয়েছে দর্শক, ফ্যান্টাস্টিক খেলা দিয়েছে। মাত্র 15 সেকেন্ডে কমপ্লিট, মিশন কমপ্লিট করলো রবিন 15 সেকেন্ডে। এবার কে আছে? পরবর্তী প্লেয়ার চলে আসছে রবি। রবি রেডি? রবিউলের সুযোগ দেখবো, দ্রুত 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 দ্রুত, পিছনে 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 পিছনে, ডাইন পাশে, তোমার ডাইন পাশে, এই দেখো পিছনে, ডাইন পাশে, ডাইন পাশে, ডাইন পাশ কোনটা, ডাইন পাশ কোনটা? দেখবো দেখবো দেখি দর্শক, সে কিন্তু চেষ্টা করেছিল, দেখেন আর একটু দেখা যাবে। ফ্যান্টাস্টিক খেলা দিচ্ছে কিন্তু রবিউল, দারুণ দর্শক, আমি ভয় পেয়ে গিয়েছি। দারুণ খেলা দিয়েছে কিন্তু রবিউল, অনেক সময় নিয়ে ফেলছে। সে 25 সেকেন্ডে মিশন কমপ্লিট করছে, অনেক সময় দায়ক চেষ্টা করেছিল। প্রিয় দর্শক, আমাদের শেষ সুযোগ হচ্ছে আবু সুফিয়ানের, তার জিততে হলে অবশ্যই 15 সেকেন্ডের কম সময় ফাটাতে হবে, নয়তো বা কিন্তু বিজয়ী হয়ে যাবে বড় বলদা। সে 15 সেকেন্ডে ফাটিয়েছে। রেডি তুমি? তার সময় শুরু হয়ে গেল দর্শক, সে অনেক ব্যস্ত, অনেক দেখা যাবে। দেখবো সামনে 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 সামনে, এই যে বাম পাশে, বাম পাশে, তোমার বাম পায়, পিছনে একটু, ওই যে তোমার পাশে ওই যে লাগছে, দেখবো দর্শক, সে কিন্তু বসে নেই। দেখা যাবে, দেখা যাবে সামনে। দেখেন দর্শক বেলুনটা কোথায়, এত সুন্দর। প্রিয় দর্শক, সে কিন্তু সময় নষ্ট করতেছে। দেখবো পিছনে তোমার এই যে বাম পায়, বাম পায়, বাম পায়, এই যে, এই তো ফেটেছিল কিন্তু একটুর জন্য মিস, এবং সময় শেষ, সময় নষ্ট। প্রিয় দর্শক, আমাদের এই কয়জন প্লেয়ারের মধ্যে সব থেকে কম সময় ফাটিয়েছে হচ্ছে কে? বড় বলদা। সে মাত্র 15 সেকেন্ডে ফাটিয়েছে। সে আমাদের আজকের বিজয়ী। অনেক সুন্দর একটি মজার খেলা হয়ে গেল। কি করবে আমাদের ভিডিওতে? হ্যাঁ ঠিক আছে, সবাই একটু করে দিবেন, দিবে, করে দিবে, গুড।